হলো, তুমি কে? তুমি তাকরিম না? বলছে হ্যাঁ তাকরিম। পরে বলতেছে কোথায় যাচ্ছ? আমাদের তো মাল বেশি হয়ে গেছে, আমাদেরকে আটকিয়ে দিয়েছে। একটু দাঁড়াও। দুই থেকে তিন মিনিটের ভিতর বাংলাদেশি যত কর্মকর্তা ওখানে ছিল প্রায় একশোর কাছাকাছি একত্রিত হয়ে গিয়েছে। এয়ারপোর্টে সব মানুষ তাকিয়ে আছে। ওরা গিয়ে অফিসারকে আরবিতে বলতেছে, আমি যেহেতু আরব দেশে থাকি আরবি বুঝি, বলতেছে ওর মাল যদি আজকে না যায় আমরা কেউ ডিউটি করব না। এখন পুলিশ হাসতেছে। পরে একটু পরে বলতেছে আপনাদের পাসপোর্ট দেন। পাসপোর্ট দেওয়ার পরে আর কোনো মাল মাপেও নাই, হিসাবও করে নাই, বলতেছে আর কোনো লাগেজ থাকলে সেটাও দেন। আলহামদুলিল্লাহ, এটা কোনো সালেহ আহমদ তাকরিমের কোনো মুজিজা না, এই মুজিজা কোরআনুল কারীমের মুজিজা। আমরা ইনশাআল্লাহ আর কথা নয়, এখন আমরা মারকাজু ফয়জুল কোরআনের কৃতি শিক্ষার্থী, বারবার আন্তর্জাতিক প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জনকারী হাফেজ সালেহ আহমদ তাকরিম তেলাওয়াত করবে।
ये मरकज़ फैज़िल कुरआन है, मंजूर खुदा का जलवा है। ये मरकज़ फैज़िल कुरआन है, मंजूर खुदा का जलवा है। ये इल्म वही का फैज़ा है, ये नज़र फैज़ुर रहमा है।
মারকাজুল ফয়জুল কোরআন যেভাবে জাতিকে, বাংলাদেশকে যেভাবে তারা হীরার টুকরা হাদিয়া দিচ্ছে, উপহার দিচ্ছে, এক এক করে এই মাদ্রাসা থেকে এই মাদ্রাসার ছাত্র বাংলাদেশের পতাকাকে বিভিন্ন দেশে, দেশ বিদেশে উড্ডীন করছে, সমুন্নত করছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যাতে বারবার এই মারকাজুল ফয়জুল কোরআনের এই সাফল্যকে ধরে রাখার তৌফিক দান করেন। এই মাদ্রাসার জন্য যারা দোয়া করছেন, শ্রম দিচ্ছেন, মেহনত করছেন, সর্বোপরি মাদ্রাসার স্বপ্নদ্রষ্টা স্বনামধন্য প্রিন্সিপাল আল্লামা মুফতি মুর্তাজা হাসান ফয়েজি দামাত বারাকাতুহুম, মাদ্রাসাকে নিয়ে ওনার যত প্ল্যান প্রোগ্রাম রয়েছে সবগুলোই বাস্তবায়ন করার তৌফিক দান করুন।
সত্যনের মশালবাহী প্রিয় মনীষীদের পাপড়ি টিভি।